হযরত মুসা আলাইহিস সালামের জামানায় হযরত মুসা আলাইহিস সালাম যখন মিশরে ছিলেন, অবস্থান করতেছিলেন, এমন সময় হযরত মুসা আলাইহিস সালামও একজন মানুষকে হত্যা করে ফেললেন। কি করলেন? হত্যা করে ফেললেন। হযরত মুসা আলাইহিস সালাম তিনি মিশরে অবস্থান করছেন। দুপুর বেলায় তিনি বের হলেন একটু ঘোরাঘুরি করার জন্য। এমন সময় আপনার তিনি যখন বাইরে ঘুরতে গেলেন, একটু বেড়াতে গেলেন, এই সময় ওই সমাজের সব মানুষগুলো ছিল ঘুমিয়ে। দুপুরে একটু ঘুমানো সুন্নাত, ঠিক কিনা বলেন? আমল নেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, দুপুরে খানা খাবার পরে একটুখানি ঘুমাও, একটুখানি রেস্ট নাও, এটা হলো সুন্নাত। এটা কি? বিশ্বনবী এটা করতেন। অনেকে আছে সকালবেলায় খাবার খাওয়ার পরে ঘুমিয়ে পড়ে, এটা না। আপনি দুপুরে খাবার খাওয়ার পরে একটু ঘুমাবেন, সকালবেলায় খাবার খাওয়ার পরে ঘুমাবেন না, রাতে খাবার খাওয়ার পরে ঘুমাবেন না, একটু হাঁটাহাঁটি চলাফেরা করবেন, তাহলে শরীর সুস্থ থাকবে, ঠিক কিনা? বিশ্বনবীর সুন্নাত এগুলা। এজন্য আসেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ করে তিনি ঘুমাতেন। আর ওই মুসা আলাইহিস সালামের জামানায় ওই সমাজের ভিতরে নিয়ম ছিল দুপুরে বিশেষ করে খাবার খাওয়ার পরে একটু ঘুমানো, রেস্ট নেওয়া। সবাই যখন ঘুমিয়ে পড়লেন, এমন সময় মুসা আলাইহিস সালাম বাইরে বের হলেন। তিনি দেখতে পেলেন যে আপনার সামনে দুইজন মানুষ গ্যাঞ্জাম করতেছে। তার ভিতরে একজন ছিল কিবতি, আরেকজন ছিল বনি ইসরাইল। অর্থাৎ যে ছিল কিবতিবাসী সে ছিল সরকার পক্ষের লোক, সম্রাট পক্ষের লোক, তার ক্ষমতার দাপট বেশি, ঠিক কিনা বলেন? দাপটের জ্বালা বাঁচা যায় না নাকি? হ্যাঁ, সরকারের লোক বাবা কি দাপট, তার কাছেই যাওয়া যায় না। হ্যাঁ, ওর সাথে কোনো রকম গরম দিয়ে কথা বলা যাবে না, কিন্তু সব শেষ করে দিতে পারেন কে? কোনো ক্ষমতা আছে আপনার? আজকে আপনার চেয়ার আছে, কালকে আপনার চেয়ার চলে যেতেই পারে, ঠিক কিনা বল? চেয়ার না, শুধু আপনি যেখানে বসে আছেন এখান থেকেই এক নিমিষে আপনাকে অন্ধকার গহীন কবরে তিন টুকরা কাফনের কাপড়ের ভিতরে মুড়ে আপনার গহীন কবরের যাত্রী বানিয়ে দিতে পারেন কে? কোনো ক্ষমতা আছে আপনার? কোনো দাপট নাই, কোনো ক্ষমতা নাই। এখন সম্রাট পক্ষের লোক কিবতি, এই বেটা আপনার বনি ইসরাইলের দুর্বল লোক, তার সাথে গ্যাঞ্জাম করে তাকে আঘাত করছে। কি করছে? আঘাত করতেছে। তার বল কম, শক্তি কম, বনি ইসরাইলের লোক। আর হচ্ছে কিবতি শেষ সম্রাটের লোক, তার দাপট কি, তার কাছে অস্ত্র থাকে নাকি? এমন সময় মুসা আলাইহিস সালাম দেখলেন যখন দুইজন গ্যাঞ্জাম করছে, মুসা আলাইহিস সালাম একটু এগিয়ে গেলেন। যাওয়ার পরে যেই বেটা দরিদ্র, যেই বেটা দুর্বল, সে তো সাহায্যকারী খুঁজবেই। সে ওই সময় মুসা আলাইহিস সালামকে বললেন, আমাকে একটু হেল্প করুন, আমাকে বাঁচান, আমাকে একটু সহযোগিতা করুন, আমাকে একটু সাহায্য করুন।
মুসা আলাইহিস সালাম তখন কিবতির বাসীর ওই যে সম্রাটের লোকটা, তাকে বললেন, তুমি অন্যায়ভাবে তারপরে আঘাত করছো কেন? তাকে অন্যায়ভাবে আঘাত করো না, নিষেধ করলেন। নিষেধ করার পরে যখন শুনে নেয়, তখন মুসা আলাইহিস সালাম তাকে একটা ঘুষি মারলেন। ঘুষি মারার সাথে সাথে ওই লোকটার মৃত্যু যিনি দিয়া দিলেন তিনি কে? একটা ঘুষি মারলেন মাত্র। কয়টা মারলেন? একটা ঘুষি। তিনি চিন্তা করেছিলেন হয়তো মরবে না, কি হবে না, মারা যাবে না, কিন্তু একটা ঘুষিতে আল্লাহ মৌত দিয়ে দিলেন। মুসা আলাইহিস সালাম এবার বিপদে পড়লেন, না কিবতিবাসী সম্রাটের লোক মাইরা ফেলছি, এবার আমার তো অবস্থা খারাপ নাকি? সরকার পক্ষের লোক। মুসা আলাইহিস সালাম মাদাইন শহরে পলায়ন করলেন। কি করবে? আল্লাহ তাকে বললেন, কিন্তু মুসা আলাইহিস সালাম যে আঘাত করেছে, লোকটা মারা গেছে। মুসা আলাইহিস সালাম ছিলেন পজিটিভ। কি? মুসা আলাইহিস সালাম পজিটিভ ছিলেন, তিনি কিন্তু লোকটাকে হত্যা করলেন, তার মানে নেগেটিভ নয়। কারণ জুলুমকারীর বিরুদ্ধে তিনি অবস্থান করে, বিশেষ করে যেই লোকটা অত্যাচারিত, যেই লোকটার পর আঘাত আনতেছে, সেই লোকটার পক্ষে দাঁড়িয়ে মুসা আলাইহিস সালাম তার পক্ষে সাপোর্ট দিয়েছে। ঠিক কিনা বলে? আমরা আজকে বিশেষ করে এই বাংলাদেশ সহ অল বিশ্বের মুসলমান ফিলিস্তিনবাসী যারা আজকে নির্যাতিত, নিষ্পেষিত, তাদের পক্ষে আমরা সাপোর্ট দেই। ঠিক কিনা বলেন? ইসরায়েলের পক্ষে আমরা সাপোর্ট দেই না, ট্রাম্পের পক্ষে, যুক্তরাষ্ট্রের পক্ষে আমরা সাপোর্ট দেই না। আমরা সাপোর্ট দেই বিশেষ করে নির্যাতিত সেই ফিলিস্তিন, ইরান সহ যারা আছে তাদের পক্ষে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাপোর্ট দেওয়ার তৌফিক দিক, সকলে বলে আমিন। এবার আসেন কিছু মাসলা মাসাইল শুনি। বিশেষ করে প্রশ্ন আছে, সেটা হলো আপনার বাংলাদেশে ব্ল্যাক ম্যাজিক, ব্ল্যাক ম্যাজিক মানে হচ্ছে কালো জাদু। কি? ব্ল্যাক ম্যাজিক মানে হচ্ছে কালো জাদু। কালো জাদু করে মানুষ হত্যা করা যায়, ঠিক কিনা বলেন? আছে না নাই? আপনারা অনেক সময় অনেকে অনেককে হত্যা করার জন্য, বিপদে ফেলার জন্য এই কবিরাজ, হিন্দু বিশেষ করে কাউরা এই জাতীয় কবিরাজের কাছে যে তদবির করে নিয়ে আসেন, তার ভিতরে বিশেষ করে এই ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু যেটা বলা হয়, এটার ভিতরে সিঁদুর থাকে, এটার ভিতরে অনেক সময় চুল থাকে, আছে না নাই বলেন? হ্যাঁ, করেন না আপনারা? এই মিথ্যা বলছি? এটারে বলে ব্ল্যাক ম্যাজিক। এই ব্ল্যাক ম্যাজিক, এই কালো জাদু বাংলাদেশে এখন এত পরিমাণ বেড়ে গেছে যেটা শিরকের পর্যায়ে, ঠিক কিনা বলেন? আল্লাহ বলে ইন্না শিরকা লাযুলমুন আযীম।
ওয়ালা ইয়াগফিরু আইয়ুযুনুবা, আল্লাহ বলে আল্লাহ সব গুনাহ মাফ করবে কিন্তু শিরকের গুনাহ মাফ করবেন না। এই শিরকের বিশেষ করে আপনি তাবিজ করেন আরেকজনের বিরুদ্ধে, এটার ভিতরে আপনার শিং মাছ, এটার ভিতরে বিভিন্ন জিনিসের হাড়, সিঁদুর, চুল, এগুলা দিয়ে আপনার ব্ল্যাক ম্যাজিক করে মানুষ হত্যা করার জন্য কবর এটা পোতা হয়, ঠিক কিনা বলেন? আছে না নাই? বাংলাদেশে এটা যখন আলেমরা আলোচনা করতেছে, এই ব্ল্যাক ম্যাজিকের বড় একজন হেড যে সে বলতেছে এটা বলতে কোনো কিছুই নাই, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ব্ল্যাক ম্যাজিক করেছিল, যেটাকে আরবিতে বলা হয় সেহরি আসওয়াদ। এই ব্ল্যাক ম্যাজিক বিশ্বনবীকে করলে বিশ্বনবী অসুস্থ হয়ে গেলেন। কি গেলেন? অসুস্থ হয়ে গেছিলেন। যাওয়ার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফালাক, সূরা নাস নাজিল করে বললেন, এগুলা পড়েন, সব ভেঙে চুরমার করে দেবেন যিনি তিনি কে? জোরে বলেন। এই ব্ল্যাক ম্যাজিক আছে না নাই? যারা এগুলো করেন তাদেরকে হাত ধরে পা ধরে বলে দিতে, এদিকগুলার থেকে ফিরে আসেন। আপনি জানেনও না, বেটার কাছে গিয়েছেন 5,000 10,000 টাকা নিয়ে ব্ল্যাক ম্যাজিক করে কালো জাদু করে আপনাকে দিয়া দিলে, আপনি এসে রাতের অন্ধকারে কার কবর কোন জায়গা আছে খুঁজে বেড়ান, সেই জায়গায় পোতেন। আছে না নাই? কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজন্য বললেন, ব্ল্যাক ম্যাজিক থেকে, কালো জাদু থেকে বাঁচার আমল হচ্ছে আপনার বিশেষ করে প্রত্যেক দিন ফজরের নামাজের পরে সূরাতুল কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, কয়টা হলো? চারটা। এই চারটা সূরা প্রতিদিন সকাল বেলায় তিনবার পড়বেন। কয়বার? তিনবার। জোহরের পরে একবার পড়বেন, আর আসরের পরে একবার, মাগরিবের পরে আবার তিনবার, এশার পরে আর আবার একবার পড়বেন। এইভাবে আপনারা বিশেষ করে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু থেকে বাঁচার জন্য এইভাবে আমল করতে থাকেন, তাহলে ইনশাল্লাহ সব ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু যিনি দূর করে দেবেন তিনি কে?